গোটা ছাদের অবস্থা কি হয়েছে দেখো, আমার কোয়ার্টারের সব।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই যে দেখো, ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি নিচে। তো নিচে এসে দেখি কেউই নেই, দাদু তার কি একটা কাজ করছে, আর বাদবাকি সবাই তার যে যার কাজে ব্যস্ত। মোটামুটি সামনে কিন্তু আমি কাউকেই দেখতে পাইনি, মা কাকিমা সবাই যে যার কাজে ব্যস্ত। এক এক করে সবাইকে দেখাবো কে কী করছে না করছে সবটাই। এখন দেখো ভিডিও কিন্তু বানিয়ে দিচ্ছে মনন, আর আমি এই যে বকবক করতে শুরু করে দিয়েছি। যেহেতু গান বাজছিল সাইডে, ওই কারণে কিন্তু ভয়েসটা মিউট করে পরে আবার একটা ভয়েস অ্যাড করেছি। তো এটুকুই বলছিলাম তোমাদের সবাইকে যে গুড মর্নিং, আজকের দিনটা কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো, আগে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আমার বোনই বানিয়ে দিত, এখন কিন্তু মনন বেশ সুন্দর ছবিও তুলে দেয়, আবার কিন্তু ভিডিও বানিয়ে দেয়। তো সবসময় ভিডিও বানাতে দিলে ও আবার বানিয়ে দেয় না, মাঝে মধ্যে যখন বলি তখনই কিন্তু বানিয়ে দেয়। যখন ওর মানে মাথা ঠান্ডা থাকে তখনই ভিডিও বানিয়ে দেয়, মাথা যদি একবার গরম হয়ে যাবে তাহলে কিন্তু ভিডিও বানিয়েই দিবে না। তো যাই হোক, যেহেতু বোন ঘুমোচ্ছিল ওই কারণেই কিন্তু মননকে দিয়েছিলাম ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। মনন কিন্তু বেশ সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে। আর এদিকটাই দেখো বাবাও কিন্তু সকালবেলাতে এগরা থেকে বাজার করে চলে এসছে বাড়িতে। যেহেতু আমার বাড়িতে লোক সংখ্যা অনেকটাই বেশি, জয়েন্ট ফ্যামিলি মানে বুঝতেই পারছো, সব কিছুই বেশি বেশি দরকার, ওই কারণেই কিন্তু বেশিরভাগ সময় আমাদের বাড়িতে বস্তায় করেই সবজিপাতি আসে।
এই যে দেখো সকাল সকাল সব জিনিসপত্র নিয়ে হাজির, মানে যেগুলো খাওয়া দাওয়া হবে।
আর প্রত্যেক দিনই বলতে গেলে দু তিন রকমের মাছও আসে, অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, সবজিপাতিগুলো যেগুলো ছিল সেগুলো আমি আর মা দুজন মিলে গুছিয়ে রেখে দিয়েছি, তখন আর ভিডিও বানানো হয়নি।
এই যে মা ওই যে এখানটায় চা বানাচ্ছে, আর এইখানটায় খাওয়ার দোকান দিয়ে দিচ্ছে।
তারপরে কিন্তু সোজা চলে এসেছিলাম রান্নার ঘরে। আর এই যে দেখো বসে পড়েছি এখন সবাই মিলে খেতে, বোনও উঠে পড়েছে।
কাকিমা নিয়ে এসছে, সে বসে গেছে।
তো বোন তোমাদের দেখিয়ে দিল সকালবেলাতে আমরা কি কি খাবার জিনিস নিয়ে বসছি।
হ্যাঁ, আরো আছে।
তো সকালবেলাতে আজকে খাচ্ছি দেখো রুটি আর তরকারি, এই যে তো তাও আবার মননের থালায়, এটা মননের থালা।
মেলা থেকে নিয়ে মেলা থেকে নিয়ে এসছি।
এটা আবার দু পিস রুটি খাবি নি? এটা খাই খাচ্ছে, খাই কি আমার তো দামাদামি হয়েছে।
ঠাকুর ভক্তি হয়ে গেছে নি।
হুম, নিরামিষ খাবে।
হ্যাঁ,
চুপি কার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলছে, চলো তোমাদের দেখাই। কার সাথে কথা কটু ধরছি আজি হাতে নাতে।
বান্ধবী ললিতা,
ক বান্ধবী ললিতা, শুধু মিথ্যা কথা।
বান্ধবী ললিতা।
ও বান্ধবী ললিতা। বিছানাটা গুছা, এই দেখো, যে লেট করে ঘুম উঠবে সৌ গুছিবে। আমি তো তাড়াতাড়ি উঠে পড়ি, ও গুছিবে, ও লেট করে উঠে।
আমি পালিয়ে যাবো কোনি।
ইয়ে হে হে হে। চলে এলি বাড়ি থেকে, হাই করো সবাইকে, হাই করো।
হাই করে দে, হাই করে দে। লজ্জা বাইরে মামার কাছে অতদিন পরে এসছে।
লজ্জা পাইতে। চলে এলো বোন তার শ্বশুর বাড়ি থেকে।
তোর চশমাটা দেখছো না?
এই যে
মামা সে যাবে না কার কাছে, আমার কাছে চলে এদিকে।
দেখি দেখি দেখি, হাই।
দেখে দাও, দেখে দাও, ভিডিও করছে, দেখে দাও।
এই যে এখানটায় মননের প্যান্ট, মনন গেঞ্জি কই?
মাম্মা এনে দিয়েছে,
এই যে
মাম্মা এনে দিয়েছে।
এটা এটা দেখাও, এটা এটা ছাড়ো, এবার এটা দেখাও।
মননের গেঞ্জি প্যান্ট, এই যে এনে দিয়েছি মননকে। এটা এটা পাপা সোনার, এই যে দেখো। আর পাপা সোনার প্যান্ট খাই, একটা জিন্স পরেছে যেটা, সেটা এনে দিয়েছিলাম।
সেটা ছাড়ো, সেটা ছাড়ো, সেটা ছাড়ো।
আর এই যে দেখো এটাও নতুন ড্রেস মনন আর পাপা সোনা পরেছে।
এটা
মামা ভাগ্নেকে কেমন লাগছে জানিও। কিছু বলবি তুই?
Thank you বলে দাও।
ভালো করে হাই কর সবাইকে। এই যে দেখো মননও হাই করে দিচ্ছে।
বলো মাম্মাম thank you বলে দাও।
মামামটা বলো,
মাম্মাম thank you বলো,
বল বল,
বলো বলো মাম্মাম thank you বলে দাও।
বল। এটা পরে দাও।
আবার পড়বে না।
গটে পচু হয়নি বনিয়া।
গুলগুলিটা
তিনশো সত্তর বাই
তো আজকে তোমাদের রিভিল করে দিলাম যে আমার ছোট বোন পরীক্ষায় কত পেয়েছে, মানে ইলেভেনে পাস করে টুয়েলভে উঠলো, কত নাম্বার পেয়েছে, কত পাইছে, কেমন ভাবে কান্না করছে, কিছুই হয়নি, শুধু একটু ফোন নিবে, এই যে এরকম ভাবে
মিষ্টি মিষ্টি।
সে নিচের ঘরে আছে, যা সর ভাইকে উঠাই সর, কি চাপড়া
কান্না করছে শুয়ে, আসতে না আসতে কান্না শুরু।
ফোনে আমার হালে
ও মা
উঠে পড়, উঠে পড়, আমি ফোন দিব, উঠ।
আয় দিব।
সাইকেল আনতে যাবো বিকালবেলা,
ভাই না বাই আরে দু দুটো আছো
রাগটা দেখো গো।
আর দিয়া সাইকেল আনতে যাবে বিকালবেলা, যা।
আচ্ছা।
হ্যাঁ এই যে দেখো আমার পুতুল ডিম্পি সোনাকে কি অবস্থা করছে মনন আর পাপা সোনা মিলে।
আনবে তো সে।
এমনিতে পুতুলের হালত খারাপ করেছে, আবার দেখো আসতে না আসতেই শুরু আমার ডিম্পিকে নিয়ে বদমাশি।
দে দে দে, আমার কোলে হবে সে,
দেখি ডিম্পিকে দেখাও, ডিম্পি, এই বাবা তার কোলে হয়েছে ডিম্পি, ডিম্পি হচ্ছে তার বোন।
তার কোলে হয়েছে। মা আমার কোলে,
না করছি না, করছি না।
মা আমার কোলে হয়েছে।
আগে কিন্তু আমাদের বাড়িতে সব থেকে ছোট বাচ্চা ছিল মনন, এখন তো মনন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। সব থেকে ছোট বাচ্চা যদি বলা হয় তাহলে হচ্ছে আমার বোনের ছেলে। আর পাপা সোনা এই যে দেখো বেশ অনেক কটা দিন পরে বাড়িতে এলো। আসা মাত্রই কিন্তু ওর জন্য কেনা নতুন ড্রেসগুলো পরেছিল, তোমরা তো দেখেইছো। এখন দেখো আমার বোন কিন্তু নতুন ড্রেসগুলোকে রেখে দিয়েছে, অন্য একটা ড্রেস পরিয়েছে।
আর ওকে কিন্তু এখন খাওয়াচ্ছে। আর আমার ভাই কিন্তু দোকান যাবে বলে রেডি হয়েছে, তার আগে দেখো চলে এসছে পাপা সোনার সঙ্গে দেখা করতে।
তো এই যে দেখো আজকে দাদুর ঘরে আর আমার ঘরে একসঙ্গে খাওয়াবে, মানে মেজো দাদুর ঘরে। পাপা সোনা তো ঘুরে ঘুরে চলে এলো, এখন খাবো তরমুজ। এই যে সবজিপাতি কাটা হচ্ছে, ভাত ওই দিকটায় রান্না হয়ে গেছে, এখন আলু সেদ্ধ করতে বসিয়েছি। আর এই যে কাকিমা এখন সবজিপাতি কাটছে। হাই করো, হাই করে দাও। দে দে দে।
ইয়ে করলে তো তোমাকে মাসি বলছি
এই যে এখন খাবো তরমুজ। এই না এই না এই না, দিল আইসক্রিম।
And um,
কে? মামা।
Choco, choco, choco,
এই সাইকেলটা পাপা সোনা নিবে বলে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছে। এই যে এগরা যাবে বলে। হ্যাঁ আর তো ও সাইকেল ও সাইকেল নিবে বলে কি রেডি হয়েছে, এগরা যাবে। যাবি সত্যি যাবি? এই
বলে যাবো।
আচ্ছা এটা
কোয়ার্টার থেকে আনা বেশ অনেক কটা জিনিস কিন্তু আগের দিন আমি মা কেচেছিলাম, বাদবাকি যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু আজকে দেখো কাচা হয়ে গেছে, পুরো ছাদে একদম ভর্তি হয়ে গেছে জামা কাপড়। তোমরা তো দেখতেই পাচ্ছ সবকটা জামা কাপড়ই কিন্তু আমার। ওই কাশ্মীর ঘুরতে গেছিলাম বলে জামা কাপড় কিন্তু একটু বেশি হয়ে গেছে, দুটো বাক্সের মধ্যে একটা বাক্স তো পুরো ভর্তি ছিল আমার জামা কাপড়। যাই হোক, সবকটা জামা কাপড় মোটামুটি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকটাই দেখো কাকিমা এক সাইড দিয়ে জামা কাপড়গুলোকে তুলে কিছুগুলা মানে যেগুলো পুরোপুরি শুকিয়ে গেছে সেগুলো কিন্তু এই মাদুরের ওপরে রেখে দিয়েছে, আর বাদবাকি যেগুলো আরও একবার শোকাতে হবে মোটা মোটা জামা কাপড়গুলো সেগুলো কিন্তু অন্য একটা সাইডে রেখে দিচ্ছে। তো এই যে দেখো এখন কিন্তু আমিও মাকে একটুখানি হেল্প করতে বসে পড়েছি। নতুন কোয়ার্টারে যেতে কিন্তু এখনও প্রায় বলতে গেলে অনেক সময় বাকি। যখন আমি যাব তখন তোমাদের সঙ্গে তার কয়েকদিন আগে অবশ্যই শেয়ার করে দিব। এখনও পর্যন্ত ঠিক নেই কবে কোয়ার্টারে যাব, এটুকু বলছি আজ না হোক কাল অবশ্যই কিন্তু কোয়ার্টারে যাব। তো যাই হোক, এখন চলো মানে যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
কি খাচ্ছিস?
দেখি দেখি আ মানন মাগাছ
কি খাচ্ছিস? ম্যাগি। তুই আর কে? মনন আর তোর মা খাচ্ছে? কই আমাকে দিচ্ছিস না তো?
খা দিদি আনি
আর নেই কি? দে আমাকে একটু।
খা খা খা।
দেখছি মনন বলছে, খাইয়েও দিচ্ছে, পাপা সোনাও দিচ্ছে, দুজনেই দিচ্ছে।
আমার বোনেরও কিন্তু ফেসবুকে পেজ আছে, এখন জাস্ট কয়েকদিন হলো ভিডিও বানানো শুরু করেছে।
তো এই যে দেখো, ও কিন্তু পেমেন্ট পেয়ে আমাকে গোল্ড জুয়েলারি গিফট করলো। না না, ও আমাকে কোনো গোল্ড জুয়েলারি গিফট করেনি। এই আংটিটা কিন্তু আমারই, ওকে আমি দিয়েছিলাম রাখার জন্য, তো আমাকে পরিয়ে দিল। ওই জন্য মজা করে আমি বলছিলাম, তুই কি ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে আমাকে এই আংটিটা দিলি নাকি? তখন ও বলছে যে হ্যাঁ, অ্যাকচুয়ালি তেমনটা কিন্তু নয়, আমার আংটি ও আমাকে পরিয়ে দিল। যাই হোক, এদিকটাই দেখো এখন সবাই মিলে বসে ট্যাবে গান শুনছি আর কিন্তু গল্প করছিলাম। আর পাপা সোনা এতটা পরিমাণে দুষ্টু, কি আর বলবো, একটা গান ও কিন্তু শুনছিল না, বারবার কিন্তু ট্যাবে এটা সেটা অন করে দিচ্ছিল। তো যাই হোক, ওরা তো সন্ধ্যাবেলাতে ম্যাগি খেয়েছে, তোমরা তো দেখেইছো। এখন এই যে আমরা বসে পড়েছি মশলা মুড়ি খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার তোমাদের সবার সঙ্গে দেখা হবে। আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।